অসহায় মহিলাদের অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়ার অভিযোগ উঠল ডাক বিভাগের কর্মীদের বিরুদ্ধে। জানা গেছে, বড়িবাইল গ্রামের খেটে খাওয়া অসহায় মহিলা রুস্তানা বেগম লস্কর 2021 সালে গণিরগ্রাম পোস্ট অফিসে একটি সেভিংস অ্যাকাউন্ট খুলেছিলেন। প্রতি মাসে রুস্তানা বেগম পোস্ট অফিসের কর্মী নেপালের কাছে গিয়ে অ্যাকাউন্টে রাখার জন্য টাকা জমা দেন। আজ পর্যন্ত রুস্তানা কোনো দিনও পোস্ট অফিস থেকে টাকা তোলেননি, কিন্তু পোস্ট অফিস সেভিংস অ্যাকাউন্টের পাসবুকটি আপডেট করলে দেখা যায় ওনার অ্যাকাউন্ট থেকে 3000 টাকা তোলা হয়েছে। এ ব্যাপারে অরুণাচল পোস্ট অফিসের পোস্টমাস্টারের কাছে লিখিত অভিযোগ দিয়েও কোনো লাভ হয়নি। বারবার ধামাচাপা দিয়ে ফিরিয়ে দেওয়া হয় ওই অসহায় মহিলাকে। নিরুপায় হয়ে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রোস্তানা বেগম জানান, এক সপ্তাহের মধ্যে সমস্যার সমাধান না হলে তিনি আইনের আশ্রয় নেবেন।
লস্কর। বাড়ি বুড়িবাইল পার্ট 2, গণিগ্রাম এখান দুটো অ্যাকাউন্ট খুলিছিলাম।
গণিগ্রাম কি?
2100 4 মাস।
হ্যাঁ।
আর আমি টেকা তুলা তুলা করে থইছি, তোয়ার বাদে হ্যাঁ, পোস্ট অফিস।
গণিগ্রাম কিতা পোস্ট অফিস? আচ্ছা।
গণিগ্রাম পোস্ট অফিস।
হ্যাঁ।
থইছি, বই করছি, করিয়া টেকা থইছি, তুলা তুলা করিয়া টেকা। তোয়ার বাদে নেপাল কইয়া একজন মানুষ আমি চিনি না, তার লগে লেনা দেনা করছি।
নেপাল কিতা পোস্ট অফিসে বইননি?
বইন। গণিগ্রাম পোস্ট অফিসও নেপাল হইয়া বই। তান গেছে টেকা থইছি। আর কোনটা নাম আছে নি শুদ্ধ নাম আমি জানি না।
আচ্ছা।
আমি খালি জানি যে নেপাল। থইছি টেকা, টেকা তোয়ার বাদে 16 তারিখ 11 মাস 2021 দেখা যায় আমার বই টেকা 3000 উড্ড করা। আমি কোনোদিন টেকা উড্ড করছি না, আমি থইছি, টেকা উড্ড করছি না। না, এই উড্ড দেখিয়া আমি বহুত দৌড়াদৌড়ি করছি, যারে জিকাইতাম না তারে জিকাইছি, কোনো জিকানির কোনো উত্তর পাইছি না। না পাওয়ার কারণে আমি মাসিমপুর পোস্ট অফিস ক্যাম্পও গেছি। যাওয়ার বাদে হন গিয়া আইলে আমি হলাম ম্যাডাম রে কইছি, আমি আগে ম্যাডাম রে কইছি, ম্যাডামে কইছি না আমারে যে টেকাটা তো উড্ড হইছে, তুমি করছো। আমি কইছি না ম্যাডাম, আমি করছি না। আমি করি আমি অত কষ্ট করি আইতাম ওখানে, আমি করছি না। ম্যাডামে আমার কই না তুমি করছো। আমি কই না আমি করছি না। বাদে ম্যাডামে কিচ্ছু মাতিছি না, আমিও কিচ্ছু মাতিছি না। এর বাদে আমি অ্যাপ্লিকেশন আরও কয়েকদিন পরে গিয়া অ্যাপ্লিকেশন লেখিয়া দিছি। এই অ্যাপ্লিকেশন লেখিয়া দেওয়ার পরে আমার কইসইন যে 15 দিন বাদে তারা মুখারি দিছেন, 15 দিন পরে আইব। 15 দিন পরে কইয়া আমি গেছি না, 17 দিনের দিন আমি গেছি। গিয়া আইলে তারা আমারে কইসইন না ও আইছে না, কোন দিন আইব কোন দিন হইব। আমার কইছেন লক্ষ্মীপুর বাস স্ট্যান্ড অন যাইতাম, অন পোস্ট অফিসও যাইতাম। আমি আর কিচ্ছু মাতিছি না, না মাতিয়া আমি আইছি, একলা মানুষ, আমার সঙ্গে কেউ নাই। আর এখন পর্যন্ত আমার এখানের কোনটা পাইছি না।